তো মেলায় যাচ্ছি, অফিস থেকে এসে এখন সময় পাচ্ছিলাম না, তো খাওয়া দাওয়া করলাম এখনই। একটু ভাবলাম যে আজকে শেষ মেলা যেহেতু একটু ঘুরে আসি। সুকৃতিকে যেতে বললাম, ও বলছে যাবো না, তো আমি একাই যাচ্ছি। একটুখানি জিলাপি টিলাপি কিনবো, কিনে তারপরে একটু ফাংশান দেখবো, দেখে তারপর আসবো। চলো সঙ্গে থাকো, চলো কোথায় যাচ্ছি, মেলায় কেমন ভিড় হবে সবই দেখাচ্ছি ব্লগের মধ্যে। চলো টাটা, দেখা হচ্ছে ওখানে গিয়ে। মালপোয়া কত করে? যাই হোক, একটু ঘোরা কমপ্লিট হলো। ফাংশনটা ভালোই হচ্ছিলো, ডেকোরেশন খুব ভালোই করেছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার বেশি ভালো লাগে না এইসব ফাংশন টাংশন। তাও একটুখানি মনে হলো যে যেহেতু আজকে লাস্ট দিন আর পাড়ার মধ্যে যেহেতু হচ্ছে, সেজন্য একটুখানি ঘুরতে গেছিলাম, সুকৃতি যায়নি, তো ওর জন্য একটুখানি খাবার নিলাম, জিলাপি নিলাম আর বাদাম বাদাম নিলাম।
আর যেহেতু অনেকক্ষণই ছিলাম ওখানে, এক দেড় ঘন্টার উপরে ছিলাম, বেশ ভালো লাগছিল। তো জি বাংলার কারা এসেছিলো যেন, কৌশালী না কি নাম, তো উনি গান ভালোই করছিল। তো চলো ঘোরা হলো, কালকে সকালে যেহেতু অফিস যেতে হবে সেজন্য আমি চলে এলাম। ফাংশন অলরেডি রেডি রয়েছে, হচ্ছে। চলো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো গুড নাইট সবাইকে, টাটা।